হিন্দুদের রক্ত হবে না তো ব্যর্থ, হিন্দুদের রক্ত হবে না তো ব্যর্থ। হিন্দু শহীদ দিবস দিকে দিকে পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু শহীদ দিবস দিকে দিকে পালন করুন, পালন করুন, পালন করুন। মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। খুনি মমতা হায় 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 হায়, খুনি মমতা হায় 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 হায়। হিন্দুদের খুন করলে কেন মমতা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। হিন্দুদের খুন করলে কেন মমতা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। চোর মমতা হায় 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 হায়। এই খুনিদের মুখ্যমন্ত্রী মমতা হায় হায়। হিন্দু যদি বাঁচতে চাও বিবেক ভুলে এক হও, হিন্দু যদি বাঁচতে চাও বিবেক ভুলে এক হও। হিন্দু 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 দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বাংলার হিন্দু। ভাঙড়ে আইএসএফ এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য। আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই। অভয়ার ঘটনাতেও একইভাবে মুখ্যমন্ত্রী বলেছিলেন, তার প্রতিক্রিয়া এবং তার পরিবারের উত্তরও আপনারা পেয়েছেন। এই মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসাবে আইন শৃঙ্খলা রাজ্যের ভেঙে পড়েছে। তাই স্বাভাবিকভাবে উনি, ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই, এগারো তারিখ যখন ধুলিয়ানে এবং শামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, চার ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল? ওনার পুলিশ কোথায় ছিল চার ঘন্টা ধরে? এই প্রশ্ন আমরা করতে চাই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য। আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে অশান্তি হয়েছে সেখানে কংগ্রেসের জনপ্রতিনিধিরা থাকেন, যদি তৃণমূলের জনপ্রতিনিধিরা থাকতো তাহলে
ওইটাই তো রাজনৈতিক কারণ। গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি, ফরাক্কা, শামশেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে।
ঈশা খান চৌধুরী জিতেছে, তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন। আপনি আজকে সত্য স্বীকার করেছেন এখানে।
আর উনি বলছেন যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী প্ল্যানার, প্রধানমন্ত্রীকে বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিন।
উনি কে? হরিদাস পাল। উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন? উনি বলেছিলেন বিরোধী। উনি কে? উনি তো একটা কুয়াতে থাকেন।
কি প্ল্যান?
ইউনূসের সঙ্গে বৈঠক করছে,
গোপন মিটিং করছে,
গোপন মিটিং করছে।
ইউনূসের সঙ্গে নাকি গোপন মিটিং করেছেন প্রধানমন্ত্রী।
আচ্ছা, উনি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুন, জানতে চান। বিদেশের মাটিতে হয়েছে তো প্রধানমন্ত্রীর কাছে জানতে চান।
শুভেন্দু ছাব্বিশ
ममता बनर्जी का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
আরে হিন্দিটা আরেকটু বাকি।
ममता बनर्जी का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
She is fail police minister. State का लॉ एंड ऑर्डर का हालत बहुत खराब है। She is completely fail, she should resign. उनको त्याग पत्र दे देना चाहिए। बंगाल का पुलिस मंत्री का नाते she is completely fail, law and order situation is disaster. उन्होंने बताया सब लोग मिचिल मीटिंग कर सकता है। अपोजिशन लीडर को बयासी टाइम हाई कोर्ट जाना पड़ा, बयासी टाइम हाई कोर्ट का इजाजत लेकर प्रोग्राम करना पड़ा। यह डेमोक्रेसी नहीं है, कॉन्स्टिट्यूशन नहीं है, complete failure. She should resign and she should go to jail.
Suvendu ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আজকেও আবার বলেছেন যে একতরফা ভাবে বাতিল করা হয়েছে, একতরফা ভাবে সবটা
Naushad সিদ্দিকী
উনি দায়ী, উনি যোগ্যদের তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা হয়েছে।
বাতিল করা হয়েছে।
আমরা দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছেন, তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জি। এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্যর তালিকা দিন, বলুন হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্যের তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা হয়েছে।
ওয়াকফে আজকে যে মিটিং, খুব একটা বেশি লোক কিন্তু দেখা গেল
সে আমি বলতে পারবো, তা আড়াই হাজার টাকা বেতন পাই।
দিল্লিতে সরকার বদল হবে আগামী বছর বলছেন মামা, দিল্লিতে সরকার বদল।
উনি একটা পাগল উনবার দুশো অষ্টাশি দুশো অষ্টাশি দুশো বত্রিশ ভোটে পরাজয় হয়েছে।
दादा, अगर उन, उन लोगों को इसके बाद भी, जिन लोगों का घर जला है, इसके बाद भी न्याय नहीं मिला तो आप लोग क्या करेंगे?
क्या
जिन लोगों का घर जला है, अगर उनको इसके
उसके लिए कोर्ट का दरवाजा खटखटा रहा है। आज भी विक्टिम चार परिवार ने कलकत्ता हाई कोर्ट में रीट किया, कलकत्ता हाई कोर्ट में रीट किया है चार विक्टिम का परिवार। वो लोग का जो डिमांड है, हम लोग का सपोर्ट है। N H R C should assess the damage with the help of C P W D. N I A should come and take up the matter. We want N I A जांच होना चाहिए, एन आई ए जांच होना चाहिए और जो उपद्रवी है उसको हिरासत में लेना चाहिए।
নওশাদ সিদ্দিকী দিল্লি গিয়েছে ওয়াকফের যে বিষয়টা, আমি বলছি ভাঙড়ে গন্ডগোল বন্দ্যোপাধ্যায়
আমি ওটা বলবো।
আপনাকেও করেছেন এবং বলেছে পাঁচ মিনিট লাগবে, বিজেপিকে এমন মার মারা হবে হয়ে যাবে, এক লক্ষ ভোটে আপনাকে হারানো হবে।
এবারে দুশোর ওপর দুশোর ওপর বললে শওকত মোল্লা বলছে।
ওর মাথা ঠিক নেই, ভাঙড়ে আইএসএফ এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। নৌশাদ সিদ্দিকীকে বলেছিল আইএসএফ জিরো, আইএসএফ এর পনেরো হাজার লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও আইএসএফ এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে আইএসএফ এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়ে গেছে।